কথায় আছে যে রাঁধে সে কিন্তু চুলো বাঁধে। আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের কুমিল্লার নাইমুনা আপা। অনেকে পাঙ্গাস মাছ খেতে চান না, পাঙ্গাস মাছের গন্ধ সহ্য হয় না, ভাজা করে তো অনেকে বোনা করে খেয়েছেন, কখনো কি কাঁচা মাছ এভাবে মশলা দিয়ে কষিয়ে জাল জাল করে ইয়ামি করে রান্না করে খেয়েছেন? আমিও কিন্তু এই খাবারটা প্রথমে খাইনি, একবার যখন খেয়েছি তখন এই খাবারটার প্রেমে পড়ে গেছে। আপনারাও যদি আমার মতো এভাবে রান্না করে খান তাহলে আমিও বলবো আপনি পাঙ্গাস মাছ খান না, আপনি আমার থেকেও বেশি পাঙ্গাস মাছ খাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? এই তো পাঙ্গাস মাছটা আমি ছোট ছোট করে টুকরো করে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু অনেক বড় সাইজের একটা পাঙ্গাস মাছ। তো এই তো আমি একটা কড়াইতে তেল দিয়ে ভালো করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু নরম হবে তখন আমি এখানে রসুন বাটা দিয়ে দেবো। একদমই অল্প মশলা দিয়ে কিন্তু এই মাছটা আপনি রান্না করতে পারবেন। রসুন বাটাটা দিয়ে দু চার মিনিট ভালো করে নেড়ে চেড়ে একটু পেঁয়াজটা ব্রাউন কালার হলে তারপরে কিন্তু আমি এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। মরিচটা কিন্তু একটু বাড়িয়ে দিবেন, যারা আমার মতো জাল খাবেন তারা কিন্তু মরিচ বাড়িয়ে দিবেন, যারা জাল খাবেন না তারা মরিচ কমিয়ে দিবেন। তবে এই খাবারটাতে যদি আপনি একটু জালটা বেশি দেন তাহলে কিন্তু অনেক মজা পাবেন খেয়ে। আর সাথে দিয়ে দিবেন লবণ। তো মশলাটাতে আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। একদম দেখেন এত লাল লাল হয়েছে, রান্নার পরে কিন্তু আরও বেশি লাল হবে। এ তো আমার মশলাটা ভালোভাবে কষানো শেষ। এখন আমি কাঁচা মাছগুলো এখানে দিয়ে দেব। কাঁচা মাছগুলো কিন্তু দিয়ে আপনাকে আলতোভাবে কষাতে হবে, যেহেতু পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ কিন্তু লইট্টা মাছের মতনই নরম হয়। তো লইট্টা মাছটা আপনি যেভাবে রান্না করবেন পাঙ্গাস মাছটা ঠিক এভাবে রান্না করতে হবে, এত মজা হয়। আমিও তো কখনো খাইনি, আমি যখন একবার খেয়েছি এখন মাঝে মধ্যে যখন আমার জাল খাবার খেতে ইচ্ছে করে তা এভাবে আমি লইট্টা মাছ আর পাঙ্গাস মাছ রান্না করে খাই। লইট্টা মাছ কিন্তু আমার অনেক পছন্দ। তো পাঙ্গাস মাছ আমার বাসায় কেউ খায় না, শুধু আমি খাই। ভাবলাম মাছগুলো এভাবে রান্না করে খাই, অনেক ভালো লাগবে। তো এ তো আমি ডাকনা দিয়ে দু চার মিনিট পর পর একটু একটু নেড়ে দিয়েছি, একদম আলতুভাবে নেড়ে দিবেন, কারণ মাছটা যখন একটু কষাবেন না মাছটা থেকে অনেক পানি বের হবে। ভালো করে কষিয়ে নেবেন, তা না হলে কিন্তু মশলার একটা গন্ধ থাকবে। যেহেতু পাঙ্গাস মাছ এমনি তো একটু নরম থাকে, একটু পিছলা টাইপের থাকে, তো মাছটা যদি ভালোভাবে সিদ্ধ না হয় মাছটার থেকে কিন্তু একটু গন্ধ বেরিয়ে আসতে পারে। এদিকে তো মাছটাকে ভালো করে কষিয়ে নিতেছি। আর আমার কিছু আপুরা নতুন নতুন ব্লগিং চ্যানেল খুলেছ, অনেকে আমাকে জিজ্ঞাসা করে আপু ভিডিও এডিটিং করতে গেলে একদমই ভয়েস দিতে পারি না, কেন জানি ভয়েস দিতে গেলে এলোমেলো হয়ে যায়। আমি তোমাদেরকে বলবো বারবার ট্রাই করো, বারবার ভয়েস এডিটিং করো, ভালো না লাগলে ডিলিট করো, তো যেটা ভালো হবে সেটাই দাও, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম সবারই কিন্তু ভয়েস ওভারটা ভালো হয় না, যখন তুমি আস্তে আস্তে ভিডিও এডিটিং করা শিখে যাবে তখন দেখবা সবার থেকে তোমার ভয়েসটা অনেক ভালো হবে। প্রথম প্রথম আমাদেরও এমন হতো, এখনও কিন্তু ঠিকঠাকভাবে আমি ভিডিও এডিটিং করতে পারি না বা আমার ভয়েসটা কিন্তু ভালো হয় না। যাই হোক, এদিকে কথা বলতে বলতে তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি তত একটা শুকাইও না, আবার জলও রাখিনি, মাখা মাখা রেখেছি। বাসায় ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা দিলে কিন্তু আরও ভালো হতো। সাথে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। দেখো কতটা ইয়ামি হয়েছে, মাছের কালারটা এত মজা হয়েছে, বিশ্বাস করবো না। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে তারপর আমাকে কমেন্ট করে জানাবে।